আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে রান্না করবো রুই মাছ, বড়ি আছে, শীতের বড়ি উঠেছে। শীতের বড়ি আর একটু শীত পড়লে ভালো হয়, কারণ বড়িটা কুয়াশায় ভালো বেশি হয় শীতে। বড়ি অলরেডি উঠে গেছে, বাজারেও উঠেছে, মানুষ বানাচ্ছে, কারণ অনেক সময় রোদটা পায় না বলে অনেকে করতেছে। আমি রুই মাছ, কারেন্ট ছিল না, কারেন্ট আসলো। রুই মাছ এই বড়ি দিয়ে ঝোল করব। আর ছোট মাছ আছে, ছোট মাছ বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়া করবো, একদম পুরা পুরা মতন করে করব, কারণ পেঁয়াজ দিয়ে অনেকবারই খেয়েছি, এখন আমি ওইটা করবো আজকে। চলুন সাথে থাকুন। এই যে আমি রুই মাছ ভেজে নিচ্ছি, আর এই যে ছোট মাছ, ছোট মাছ ভিজিয়েছি। এই যে বড়ি দেখেন, সাদা ধবধবা বড়ি আমরা দিয়ে এলাম, সেই বড়ি অল্প করে দেওয়া হয়েছে, এখনো শীত পড়িনি, সেখানে খাওয়ার জন্য কোনো রকম দেওয়া হয়েছে। এর আগে আমার ভিডিওতে দেখা হয়েছে আমাদের চাল কুমড়ো ছিল গাছে, সে চাল কুমড়ো পড়ে পড়ে যাচ্ছিল, তা কতগুলো ফ্রিজে কুড়িয়ে রাখা হয়েছে আর একটা দুটো দিয়ে করা হয়েছে। আর এই যে বেগুন আলু খুব চিকন চিকন করে করেছি, চুনো মাছ দিয়ে রান্না করবো। এই যে পেঁয়াজ ঝাল কুটিয়ে রাখছি। বড়িগুলো ভেজে নিচ্ছি, আর একটু তেল দিয়ে। অনেক সময় বড়ি ভেঙে যায়, বড়ি ভাঙাগুলো তো ইসে দেওয়া যায় না, এই যে তরকারিতে মানে মাছে দেওয়া যায় না। সেই ভাঙাচোরাগুলো এই যে পালং শাক রান্না করলে, সিম রান্না করলে তার মধ্যে ভেঙে তো দিতে হয়, ওই ভাঙাগুলো ওখানে ব্যবহার করবেন। সুন্দর করে ভেজে নেব, দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দেবো। জোরে জোরে হয়ে গেছে, আজান দিয়ে দিল দেখতে দেখতে। সময়ের সাথে পারা মুশকিল হয়ে গেছে, শীতের বেলা তো। আর ভাজবো না, ভাজা এই যে প্রায় শেষ, লাল লাল হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল কুচি দিয়ে দেবো। তেল মনে হয় একটু লাগবে। পেঁয়াজটা ভাজা হয়ে মশলা দিয়ে দেবো, রসুন বাটা আর জিরা বাটা দেবো, ধনিয়া গুঁড়া, ঝালের গুঁড়া আর হলুদ গুঁড়া দিয়ে কষিয়ে নেবো সুন্দর করে। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এবার আলু দিয়ে দেবো।
এবার এর সাথে বড়িগুলো দেবো যাতে কষানো হয়ে যায়। দিয়ে দিলাম বড়িগুলো। একটুখানি পানি দিয়ে কষাবো, পানি দেবো একটুখানি। মানে ঠান্ডা গরম লেগে যাচ্ছে মনে হচ্ছে। এবার ঢেকে দেবো। কি মা? দেখেন কি সুন্দর কষানো হয়েছে। এই দিদি, এবার পানি দিয়ে দেবো। অনেকজন হয়তো বা বলবে যে এই কড়াইটায় রান্না করে কালো, কিন্তু এই কড়াইটায় মাছ ভেজে অনেক শান্তি। ছোটোখাটো, এই দেখেন কড়া পাশে আছে, এই কড়া, এই যে কড়া, কিন্তু এই কড়াটা রান্না করে খুব শান্তি। এই দেখেন এখনই মনে হচ্ছে বড়ি এত সুন্দর সাদা হয়েছে। আপনাদের একদিন বড়ি যখন তৈরি করবো তখন দেখাবো। পানি দিয়ে দিলাম, পানি ফুটলে পরে মাছগুলো দিয়ে দেবো। এই রান্নাটা হয়ে গেলে আবার বেগুন দিয়ে ছোটো মাছগুলো চচ্চড়ি করব। পানি মনে হচ্ছে আর একটু খাটবে। এক হাতে ভিডিও করি আর এক হাতে কাজ করি, তো এই জন্য অনেক সময় নড়ে যায়, তো সমস্যা হয়। আজ কয়দিন ধরে শুধু আমাদের এখানে ছোট মাছই আসতেছে। দিলাম, এবার ঢেকে দিলাম। বড়িগুলো সিদ্ধ হোক, বড়ি আর আলুগুলো। আচ্ছা, ততক্ষণ আমি এই যে ছোট মাছগুলো আছে ধুয়ে নিই, পরিষ্কার করে নিই সুন্দর করে। কেমন কালো পানি বেরোচ্ছে এখনো, দিতে হবে ভালো করে। এই যে আমার বড়ি দিয়ে মাছ রান্না শেষ। এই দেখেন বড়িগুলো ভেঙে ভেঙে গেছে, ঢেলে নেবো।
এই দেখেন আমি চুনো মাছ বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করছি। পেঁয়াজ দিয়ে বেশি ভালো লাগে, আবার বেগুন দিয়েও ভালো লাগে, যে যেরকম খায়। পেঁয়াজ দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু আমার কাছে সেদিন আমি বেগুন দিয়ে রান্না করছি, এত ভালো লেগেছে, মানে মুখে কাঁটাটা লাগেনি। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। বেশি নাড়লে গলে যাবে মাছ। এই দেখেন কি সুন্দর। বন্ধুরা দেখেন টাকি মাছের ভর্তা করতেছি। এটা টাকি মাছ ভেজে নিয়ে পাটায় বেটে নিলাম, কারণ এর মধ্যে কুচি কুচি কাটা আছে, মধ্যে শীতটা বের করে ফেলে পাটা একটু বেটে নিলাম। পেঁয়াজ আর কাঁচা ঝাল ভেজে নিয়েছি, এদিকে শুকনো ঝাল আর রসুনটা ভেজে নিয়েছি। এবার মাখিয়ে নেব। ধনে পাতা রেখে দিলাম, কুচি দিয়ে দেবো, সেই স্বাদ। আজকে আমি মজাদার একটা রান্না করব, সেটা হলো কুমড়োর পাতা দিয়ে বড়া। দেখেন আবারে ফুল কেন রে এত ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছি পানির মধ্যে, আমি যে সব মিক্সড করে নিছি। এবার আমি এক এক করে এগুলো এর মধ্যে করে মাখাবো। এগুলো মাখিয়ে দুই পাশে মাখাবো যাতে পড়ে যায়, দুই পাশে ভালোভাবে পূরণ হয় জিনিসগুলো। যেহেতু বড়া ভাজবো, ডুবার তেলে ভাজতে হবে। খেতে অনেক সুস্বাদু হইতে হলে গরম ভাতে আর কিছু লাগবে না। দেখেন এরকম করে দেবো। এটাকে আমি এইরকম করলাম, আবার এই পাশটাও দেব। এরকম করে করে মেখে রাখবো। এবার আমি এটাকে আবার এভাবে দুমড়াবো। এভাবে আমি কয়েকটা করে নেব। এখানে যেহেতু একটু বেশি হয়ে গেছে, এটা নিয়ে এই পাশটা দিয়ে এবার এই এটাকে ডুবা তেলে ভাজতে হবে। মচমচা করে ভাজতে হবে। এই যে এটা আমি ভেবে ভেবে কটা করে রাখবো। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ, কাঁচা ঝাল, শুকনো ঝালের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে সব মিক্সড করে রেখেছি। ধনিয়া পাতা দিচ্ছি। এই যে পাতাগুলো একটা একটা করে করে নেবো। এই যে একটা দিয়েছি, একটা ভাজতেছি প্রথমে, দেখি কেমন লাগে। আমি ইউটিউবে অনেকবারই দেখেছি কিন্তু করা হয়নি। আমার মা বলছে অনেক সুন্দর লাগে, করে খাও দেখো। ডালটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, একটু পাতলা করে দিতে হবে তাহলে। এটা মচমচে না হওয়া পর্যন্ত আস্তেই করে দিতে হবে, কারণ জোরে জাল দিলে সিদ্ধ হবে না ভালো, ভাজাটা সুন্দর হবে না। দেখা যাক, তাই না? দেখেন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এভাবে সব একটা একটা করে ভেজে নেব। এটা যেহেতু মোটা হয়েছে, একটু ডালটা পাতলা করে নেব, যাতে অত মোটা না হয়, তাহলে ডালটা সিদ্ধ হবে না। এক এক করে সব ভেজে নিলাম। মচমচা করে ভাজতে হবে, না ভেতরটা কাঁচা থাকবে। এই যে আমার হয়ে গেছে, দেখেন কতগুলো কি মচমচা, দেখেন। খুব মজা। আসলে পাতার কোনো, আমি যে একটা কুমড়োর পাতা দিলাম সেটা মনে হচ্ছে না, মনে হচ্ছে ধনে পাতা যেরকম দিই সেমন। আমার কথা ভালো, ভাত দিয়ে খেতে হবে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ, ও একলা যেতে পারে গাধা?
আমি যেতে পারি
না, কত বড় সাহস।
হ্যাঁ,
আমার ছেলেরা র্যাকেটের কোট কেটেছে, যে র্যাকেট খেলবে।
তুই তো ঘর চিনবি না, ঘর কোন দিকে? তুমি।